খাগড়াছড়ির পানছড়িতে সাদিয়া আক্তার নামে ১১ মাসের এক শিশুকন্যাকে আছড়ে মেরেছে পাষণ্ড পিতা ইমরান হোসেন। ইমরান পানছড়ি উপজেলার লোগাং ইউপির শান্তিনগরের মোহাম্মদ হান্নানের ছেলে। স্থানীয়রা জানায়, সোমবার ২৭শে মে রাত ১০:৩০টার দিকে শিশুকন্যা সাদিয়া কান্না করলে পিতা ইমরান কোলে তুলে জোরে আছাড় মারে। এতে শিশুটি আহত হয়। আহত শিশুটিকে হাসপাতালে না নিয়ে বাড়িতে রেখে স্থানীয়ভাবে চিকিৎসা দিলে শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরে শিশুটির শারীরিক অবস্থা অবনতি হলে মঙ্গলবার সকালে খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। রাত আনুমানিক ৯টার দিকে চিকিৎসারত অবস্থায় শিশুটি মারা যায়।
মায়ের কুলের নিচে নিয়ে আসার মাসার মায়েরা বেশ পুরো বেশ হয়ে গেছে গা। ওরা আমার শাশুড়ি ডাক ইয়া দেয়, তেল পানি দিয়া ইয়া করছে।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সাদিয়া।
মেয়ের বাবার নাম কি?
ইমরান।
এটা কি চান?
বিচার চাই।
পানছড়ি থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিউল আজম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, খবর পেয়ে পানছড়ি থানা পুলিশ ইমরান হোসেনকে আটক করেছে। এ ব্যাপারে পানছড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি। খাগড়াছড়ি থেকে মোহাম্মদ এনামুল হক, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।